সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? দর্শক আশা করছি হয়তো বা ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমি ও রোব খুব ভালো আছি। দর্শক আজকে একবারে ফুল 9 মাসের প্রেগনেন্ট, জাতে মানে সেরা, যেগুলো হাট সেরা, যেগুলো গাভীর দাম জানাবো। এই গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত থেকে কেনা বেচা হচ্ছে, পর্যাপ্ত আমদানি আজকে আছে দর্শক,
হ্যাঁ, প্রচুর পরিমাণে আমদানি ভাই।
আলহামদুলিল্লাহ। দর্শক তো ইন্টু মারবো না, বেশি কথা বাড়াবো না, দুই একটা গাভীর দাম জানি, তারপর আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, না লাগলে ডিসলাইক করে চলে যাবেন। দর্শক এত লাইক আর চাইবো না, লাইক চাইতে বিরক্ত হয়েছে রোগ, এত লাইক চাইলেও মানুষ লাইক দেয় না।
না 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 ভাই, দর্শকের জন্য কত কষ্ট করে ভিডিও করা।
এটা বলে একবার হাট সেরা রোগ, বিশাল হাইট আছে। বাপজান সময় কয়দিন আছে? 25 দিন। দাম চাচ্ছেন?
2,80,000।
কাস্টমার দাম বলেছে বাপ?
দাম বলছে।
কত বলছে?
45, 2,45,000।
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। টার্গেট
টার্গেট 60।
60,000। বিশাল বিশাল। দাঁত কেমন আছে?
বিশাল সাইজের
কয় দাঁত?
দাঁত ডাবল নতুন জোয়ান।
নতুন রোগ ভালো আছে, দাঁত ভালো আছে মাশাআল্লাহ।
নতুন জোয়ান।
রোগ কিন্তু এইটা 3 লক্ষ রকম বিক্রি করবো না এই গাভিটা, যেটা নিয়ে খুব টানাটানি হলো, ভাইরা দেখতেছে টানাটানি হচ্ছে, কিন্তু বলছে ভাই 3 লক্ষর কম দেওয়া যাবে না।
ভাই বিক্রি করবো না। হ্যাঁ, দেওয়া যাবে না।
তাহলে কি গাভি, একটা গাভির দাম 3 লক্ষ টাকা, যাতে মানে সেরাই হতে হবে।
3 লাখ।
তাছাড়া তো বুঝতে হবে যে ভাই এত দাম কেন হলো।
অবশ্যই।
জোড়া আরে একটা এটা একটু দাম জানা এটা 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 জোড়া
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আজকে আসলে গরুর কাছে আজকে হাট কাঁপানো গরু কিনতে আজকে।
রে, আজকে দুটোই হাট কাঁপানা।
হ্যাঁ, দুটো হাট কাঁপানো গরু কিনতে ভাই।
এটা যতক্ষণ টানাটানি ভাই এখন থাকার কথা নয়।
হ্যাঁ, না টানাটানি কিনে ব্যথা হওয়ার মধ্যে ভাই টাইম দিছে গরু দেওয়া, মুখ মুখ বিশ্বাস দেওয়া মন করো।
লিগ্যাল কথা বলবেন, চাচ্ছেন কত, দিবা চাচ্ছে কত?
আমি তোমাকে কই, গরুর দাম এখন বর্তমান 320 টাকা, একবার পানির দাম দেওয়া আছে 65,000, 265 পানির দাম দুটো, একবারে পানির দাম।
মাশাআল্লাহ।
এলে গরু 320-30 করে কিনা লাগছে ভাই।
সময় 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 কয়দিন?
সময় এর আছে 11 দিন, এর আছে তোমার 23 দিন।
এটা কত হলে দেওয়া যাবে?
এর দাম দাম না করলে 200 একবারে 70 দাম। এটা
2,70,000 দাগের দাগ।
70,000।
দর্শক দাম দামি হবে না এখানে, দাম জানে 320-30 রোপ।
দাম তাহলে 320-30 দাম ভাই, একবার
চাওয়া দাম।
তাহলে ভাই ঠিক কথাই বলেছে, যে
পানির দামে দিবে ভাই।
হ্যাঁ অবশ্যই।
বিশাল গাভী ভাই,
হ্যাঁ, পানির দামে দিবে।
তাই তো ওই যে বড় ভাই খেপে গেছে তাই
হ্যাঁ, বিশাল সাইজের দর্শক, মাশাআল্লাহ একদম।
মাস করে এ রোপ রে, এ রে মাশাআল্লাহ, মাশাআল্লাহ রোপ কি রে মন জোড়া কালেকশন রে।
হ্যাঁ, আরো একটা আছে ভাই, সাদা পাহাড় ভাই, কালা পাহাড় তো দেখছেন, এবার সাদা পাহাড় ভাই। হ্যাঁ ভাই, কালেকশন দেখলে মন এমনি ভালো হয়ে যায়, ভিডিও করতে মন চায়।
এ আসো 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 দেখি
দাম 350 ভাই।
সময় কেমন আছে?
সময় আছে এখনো 15 দিনের উপরে আছে।
কাস্টমারের দাম বলছে ভাই,
কাস্টমার
দাম বলেনি?
বলতেছে 70-80।
2,70,000-80 বলছে।
70-80। দর্শক দেখেন 2,70,000-80 বলতেছে।
ভাই দাঁত কেমন আছে ভাই?
4 দাঁত, 4 দাঁত।
একটা আইডিয়া দিবেন যে আজকের বাজারে কত টাকা টার্গেট আছে আপনাদের?
উনি ভালো জায়গা দাম দিচ্ছে ভাই।
রোফ 3 লক্ষ টার্গেট ভাই তারা বিশাল গাভী করলে, এটাও সেরা একটা গাভী।
ভাই। টার্গেট। হুম হুম জাত মানে ভালো হয়, হাত পায়ের সাইজও ভালো, খুবই ভালো।
চল দেখি ভাইয়া, আমি না গাভীটা দেখাই। মাশাআল্লাহ, এটা সমস্ত এখনই যে দুধ আশা করা যায় ভাই।
বান
ভাই রে ভাই রে ভাই, কি দেখালাম ভাই।
মাশাআল্লাহ।
গাভী দেখেন ভাই, গাভী দেখেন। হয়তো ভাই এগুলো গাভী আর দেখা যাবে না সচরাচর, যেগুলো গাভী দেখাচ্ছি আমরা
না, আর বর্তমান সিজন টাইমে এগুলো দাম অনেক আরো বেশি হবে ভাই, এখন বাজার খারাপ দেখায়।
আরো বেশি হবে ভাই। এটা সময় কেমন আছে?
10 দিন সময় আছে।
দাম চাচ্ছেন?
320।
কাস্টমার দাম বলেছে ভাই, কেমন নিয়ে আসলেন?
না কেবল নিয়ে
কেবল নিয়ে আসলো।
টার্গেট কেমন নিয়ে যাচ্ছেন? কত হলে দেওয়াতে পারবেন?
280।
দর্শক, বিশাল বিশাল সাইজের 280 হাজার।
2,80,000। ওর যে প্রত্যেকটা করে জাতমান সেরা আজকে দেখাবো।
হুম
দর্শক বলছি এখন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, এগুলা ভিডিও পাওয়া যাবে না, এগুলা ভিডিও পাওয়া যাবে না, এগুলো সেরা গাভী তো পাওয়া যাবে না ভাই, গাভী পাওয়া যাবে সেরা নয়।
হ্যাঁ, না হলে এই ভিডিওগুলো মিস হবে না, মিস করবে ভাই ভিডিওগুলো।
এই যে রোগ কি দেখাবো কো, সব লোকজন দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে না।
ভাই এখানেও আছে ভাই,
সেরা গাভী দেখা যায় রোগ।
পিছনে আরেকটা আছে ভাই।
পিছনে এটাও ভালো সেরা।
হুম
বাবারে বাবারে, ক্যামেরায় তো আসে না রোগ।
বিশাল সাইজ ভাই এটা। না ভাই, ফেমে আসিচ্ছ না,
হ্যাঁ ক্যামেরায় তো আসে না ভাই, কি করবো এখন? ক্যামেরা কি কাটে বাদ দেবো না গাভী কেটে বাদ দেবো? কোনটা?
ক্যামেরা বাদ দেওয়া লাগবে ভাই।
ক্যামেরায় বাদ দেওয়া লাগবে ভাই, গাভী থাক। এই ভালো আছেন ভাই। সময় কেমন আছে? সময় কয়দিন আছে এটার?
7-8 দিন।
দাম চাচ্ছেন কত?
দাম 350 বলছে, 250 60,
কাস্টমার দাম বলেছে কত? দেওয়া যাচ্ছে না। টার্গেট?
টার্গেট 300।
300
দাঁত কয়টা আছে?
দুইটা।
দুই দাঁত।
দুই দাঁত। মার্শাল্লাহ, দাঁত ভালো আছে, জাতেও ভালো দাঁতেও ভালো।
হুম দাঁতও ভালো।
এগুলো গাভী ভালো, জাতেও ভালো দাঁতেও ভালো। তো জাতমান সেরা গাভী কিনতে চাইলে চলে আসবেন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে।
সে ধাপের হাটে।
গাভিয়ে গাভিয়ে ভরপুর। এতটা প্রেগনেন্ট গাভীর আমদানি হয়েছে।
মাগনা দিতেছে, মাগনা দেয়।
মাংনা পাওয়া যায়, অনেক কিন্তু আমদানি আছে।
না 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 না,
চাচা আমি তো বলিনি মাংনাই না, আমি বলছি আমদানি আছে।
হ্যাঁ, নাই বোঝা বোঝা মাগনা দেয়, কিনবার পারি না।
জি আমদানি তো কম নাই।
হ্যাঁ করো।
কি কন?
হ্যাঁ আমদানির কথা কম আছে চাচা, এরা তো কিনে নিয়ে আসছে চাচা, মাংনা দিতে পারবে তাই টাকা দিয়ে কিনতে হবে। বলছি দর্শক আমদানি ভরপুর, মাংনায় কেউ দিবে না ভাই, টাকা দিয়ে কিনে এসছে টাকা দিয়ে নিতে হবে।
না না না, টাকা টাকা দিতে হবে। আর তারা ব্যবসার জন্য নিয়ে আসে, 2 টাকা লাভ হলে তাহলে বিক্রি করবে।
মাংনার কথা বলিনি। সময় কয়দিন আছে এটার? দাম চাচ্ছেন 2,82,000।
2 লক্ষ
কাস্টমার দাম বলেছে, কাস্টমার বলেছে কত? ভাই গোটা ভালো ধরো,
2,70,000 টাকা দাম চাচ্ছে দর্শক।
আরেকটা সময় কেমন আছে ভাই?
ভাই আরো 1200 দিন টাইম আছে ভাই।
12-14 দিন আরো টাইম আছে।
হ্যাঁ ভাই, দাম 230 ভাই।
দাম চাচ্ছেন কত ভাইয়া? 2,30,000। কাস্টমার দাম বলছে ভাই,
বলছে 200 পুরে 90 বলতেছে।
দেওয়া যাচ্ছে না দামে।
না ভাই, টার্গেট 200।
টার্গেট টার্গেট
200 টার্গেট আছে।
2 লক্ষ। মাশাআল্লাহ। মার বয়স কেমন আছে ভাই?
মাশাআল্লাহ।
মার বয়স? মার বয়স?
4 বছর, 4 মাস, 4 4।
হ্যাঁ, 4 দাঁত
মার বয়স 4 দাঁত। এই যে আমার বড় ভাইটা আছে রে, বড় ভাইটা কয়টা আছে? কথা বলছি, কথা বলা শেষ হলে আমরা ইনশাল্লাহ দাম জানবো।
কাটে লাগছে কটা বলতে।
রব একটু সাইডে আসো, রব সাইডে আসো, কথা বলছি, কথা বলো।
হুম কথা বলতেছে।
এগুলা কি গাভী কিনা হয়ে গেছে নাকি রোজ? হ্যাঁ, জাত মান সেরা রোজ।
হ্যাঁ, বাধাই করে রাখছে, নিয়ে আসে মনে হয়।
মাশাআল্লাহ বললে জানি না,
এখনো কি অবস্থা, প্রচুর আমদানি, ভরপুর আমদানি। এবার আরো একটা আছে।
লাগছে রোজ।
চারদিকে গেলে ভাই বাটি বাটি।
ভাই সময় কেমন আছে? 22 দিন।
22 দিন,
দাম কত চাচ্ছেন? কাস্টমার দাম বলেছে ভাই কত? 2 লক্ষ 30-40। দেওয়া যাচ্ছে না ভাই। টার্গেট 2.5 লক্ষ। ভাই দাঁতে কয়টা আছে? 6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত রো জাতো সেরা, দাঁতও সেরা।
হ্যাঁ, তারপর দর্শক আরো একটা আছে, দেখতে পাচ্ছেন।
8 মাস চলতেছে ভাই।
8 মাস,
230। কাস্টমার দাম বলেছে 180-90। দেওয়া যাচ্ছে না। টার্গেট 2 লক্ষ 10-20।
210 20।
রোগ জাতগুলো মোটামুটি ভালো আছে, জাতেও ভালো আছে, কোয়ালিটিও ভালো আছে।
ভাই ভালো।
2 লক্ষ 20-30 দাম আহামরি খুব বেশি ভাই বলে নাই, বাজেটে ঠিক আছে গাভী হিসাবে।
বাজেটে আছে ভাই। এরকম বাজেটে মানে গরুগুলা পাওয়া খুব টাফ ব্যাপার।
তো আজকে হাইস্ট কত দাম পেলেন?
সব সর্বোচ্চ 90।
হাইস্ট 90 পেয়েছে। হাইস্ট 90,000 দাম পেয়েছে ভাই, দেওয়া পারতেছে না ভাইরও কিনা মাল, লাভ না হলে দিতে পারবে না। রোগ কি ঠিক আছে কথা?
ঠিক আছে ভাই।
ওই সাইডে গাছগুলো দেখা একটু কত আমদানি আছে।
হ্যাঁ, আমদানিগুলা দেখায় ভাই, প্রচুর আমদানি, আমদানি আছে, আমদানিও আছে, ক্রেতাও আছে, বিক্রেতাও আছে।
আল্লাহ, পর্যাপ্ত আমদানি রোগ, আমদানি পর্যাপ্ত, ঠিক আছে। তো আমরা তো ইন্টু অনেক মারলাম। দর্শকদের শেষ সময় একটা কথা বলি, দর্শক আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করে অন্যদেরকে দেখা সুযোগ করে দেবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন,
আর বগুড়া কৃষি টিভি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, উপকার হবে ইনশাল্লাহ একদিন।
সাবস্ক্রাইব করে
উপকার যদি নাও করতে পারি, ক্ষতি করবো না ইনশাল্লাহ।
না ইনশাআল্লাহ।
ভালো থাকবেন।